এই দু হাজার পঁচিশের দেবদার যে ছবিগুলো খাদান, ধূমকেতু, রঘু ডাকাত, বক্স অফিস একেবারে তাক লাগানোর মতন। ধূমকেতুর কালেকশন যদি ধরো এক সপ্তাহে পনেরো কোটি চব্বিশ লক্ষ টাকার কালেকশন ঘরে তুলেছিল বলে দাবি করেছিলেন নির্মাতারা। সো এই যে বক্স অফিস, অনেকে আবার এটাকে মিথ্যে বলে মনে করেন যে ফেক বক্স অফিস, বলে নাকি জল মেশানো বক্স অফিস। তো এটা নিয়ে দেবদার কি মত, দেবদা এটা নিয়ে ঠিক কি বলছেন, সবটা আলোচনা করব। দেবদার মুখে শুনবো যে এটা সত্যি নাকি জল মেশানো বক্স অফিস। তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমি সুপ্রিয় রয়েছি তোমাদের সঙ্গে। আনন্দলোককে দেওয়া একটা সাক্ষাৎকারে দেবদা বলেন যে সত্যি মিথ্যে বলে কিছু হয় না, এই নিয়মটাই হচ্ছে। ধুরন্ধর যে বক্স অফিসটা দেখাচ্ছে সেটা সত্যি না মিথ্যে সেটা কি কেউ দেখতে যাচ্ছে? কিন্তু লোকে বিশ্বাস করছে, কারণ এটা একটা ধারণার, আর এই ধারণাটা শুরু হয়ে গিয়েছে। আগে লোকে টেস্ট ম্যাচ দেখতো, এখন টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ দেখে, এটাই ফরম্যাট। তো ছবি চলুক আর না চলুক, বলতে হয় যে না কালেকশন তো ভালো। সো এটাই মানে সোশ্যাল মিডিয়া এখন বলতে হচ্ছে। আর ছবি কটা হাউসফুল, একশোটা না দুশোটা হাউসফুল সেটা ম্যাটার না, নম্বরটাই হচ্ছে অ্যাকচুয়ালি কথা বলে, এরকমটা দেবদা জানিয়েছেন। এরপরে ধূমকেতুর ব্যবসা নিয়ে যখন দেবদাকে প্রশ্ন করা হয়, দেবদা তখন বলেন যে ধূমকেতু একটা এক্সট্রা অর্ডিনারি ছিল, ব্যবসার দিক থেকে রানা সরকার ভালো বলতে পারবেন, তবে ধূমকেতু যে ব্যবসা দিয়েছে সেটা সত্যি অভাবনীয়। বাংলার ইতিহাসে প্রথমবার সকাল সাতটার শো এবং সেটাও হাউসফুল, এক সপ্তাহ গোটা বাংলায় হাউসফুল টানা। ছুটির দিন হওয়া সত্ত্বেও আমরা রাত বারোটায় শো রেখেছিলাম। জীবনের এমন একটা ছবি এটা, যেটা আমরা কল্পনাও করতে পারিনি। মানে আমরা, আমার কৌশিক গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ, রানা সরকার এবং শুভশ্রী গাঙ্গুলির, এনাদেরকে কেড়ে দিয়েছেন দেবদা। বক্স অফিসে ব্যবসার অঙ্ক বাড়িয়ে বলাটা কি লাভ পাওয়া যায়? এতে কি নতুন কোনো বিনিয়োগকারীদের আনা যায়, নাকি ওটিটিতে চড়া দামে সেই ছবি বিক্রি করা যায়, কোনটা? দেবদাকে এমন একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হলে দেবদা বলেন যে আসলে রেটিং কেনা যায়, রিভিউ কেনা যায়, এটা কিন্তু নিউ নর্মাল, সো এটাও নিউ নর্মাল। দেবদা এমনই একটা উত্তর দিয়েছেন। সো দেবদা বলতে যাচ্ছেন যে সব কিছু যখন নর্মাল হয় তাহলে এটাও নর্মাল। সো দেবদা ব্যাপারটা বলতে চাইছেন যে যেটা চলছে ফরম্যাট, সেটাকে বিশ্বাস করেই দেবদা তাই সকালে ঘুম থেকে উঠে বলছেন না না ছবি যাই হচ্ছে কালেকশন তো ভালো, দিব্যি ভালো। দেবদা এটাই বলতে চাইছেন, কেউ কারোর ছবির কালেকশনকে কখনো খারাপ বলতে পারে না। কারণ প্রথম দিনেই যদি বলা যায় যে হ্যাঁ ছবির কালেকশন ভালো চলছে না, তাহলে লোকে হতাশ হয়ে পড়বে। সো এটাই। আর এটা সত্যি যে বক্স অফিসে অনেক জল মেশানো বক্স অফিস বলা হয়, মানে কর্পোরেট বুকিং, এটা তো বলিউডে আমরা তাবড় মানে তাবড় তাবড় দেখেছি, মানে ভুরি ভুরি উদাহরণ আছে যে বলিউডে কর্পোরেট বুকিং ঠিক কত পরিমাণে হয়। আর সেটা একটা প্রচার, যে বিএমএস ম্যানিপুলেশন, এটা একটা প্রচার করা হয় যাতে ছবির রেটিংটা ভালো থাকে, যাতে মানে মানুষ বুক মাই শো খুললে দেখতে পায় যে ছবি সব বুক হয়ে যাচ্ছে, তাহলে মানে ছবিটা ভালো, আমরাও দেখতে চাই। এইভাবে মানুষকে ইন্টারেস্টিং করানো হয়। সো দেবদা এটাও বলতে চাইছেন যে এই যে ফরম্যাট মেনে ছবি বলতে হয়, দেবদা নর্মালি উত্তর দিয়েছেন। এখন তো এটাই ব্যাপার হয়ে গেছে যে রিভিউ মানে ইন্টারভিউয়াররা যারা প্রশ্ন করবে তারা কি প্রশ্ন করবে সেটা কিন্তু জেনে বসে নেই কেউ, কিন্তু তাদেরকে সেই উত্তরটা দিয়ে ম্যানেজ করাটাই হচ্ছে তাদের বুদ্ধিমানের কাজ হবে। সো ভিউয়ার্স, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও কমেন্ট বক্সে। আর এই যে বাংলা সিনেমার বক্স অফিস যা বলে, এটা তোমাদের কি মনে হয় যে ফেক বক্স অফিস নাকি সত্যি বক্স অফিস দেওয়া হয়? তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, ওখানে গিয়ে ফলো করে দাও। ভিডিওটাতে একটা ভালো লাগলে লাইক করে দাও। আর হ্যাঁ, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।